بسم الله الرحمن الرحيم.
এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। রমজানের পূর্ব প্রস্তুতি, অজ্ঞ মুসলিম বা অজ্ঞাত মুসলিম। আজকে শাবান মাসের প্রায় একুশ দিন, কুড়ি দিন পেরিয়ে গেছে। শাবান মাসের কুড়ি দিন পেরিয়ে গেল, যেটা রজব মাসের পরবর্তী মাস এবং রমজানের পূর্ববর্তী মাস। এই মধ্যবর্তী মাস এতটাই গুরুত্বপূর্ণ মাস যে এই মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একসঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, নইলে বখিলের কাতারে পড়বেন। আর বখিল যদি হয়ে যান তাহলে আল্লাহ এবং ফেরেশতা আসমান থেকে লানাত অর্থাৎ গজব কামনা করেছেন, আর সরাসরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেম্বারে উঠে আমিন বলেছেন, মানে আল্লাহকে বলেছেন কবুল করে নিন, মানে আমি আর আপনি ধ্বংস হয়েই যাব, নাউযুবিল্লাহি মিন জালিক। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি রমাজানের পরে যেই মাসে কন্টিনিউয়াসলি ধারাবাহিক সিয়াম বা রোজা পালন করতেন সেটা ছিল এই শাবান মাস। কিন্তু উম্মতে মুসলিমার জন্য পনেরো তারিখ পর্যন্ত তিনি বেঁধে দিয়েছেন যে পনেরো তারিখ পর্যন্ত একটা মুমিন মুসলিম নারী পুরুষ সে এই শাবান মাসের সিয়াম অর্থাৎ রোজা পালন করবে, কিন্তু পনেরো তারিখ পেরিয়ে গেলে সে যেন আর কোনো সিয়াম বা রোজা না রাখে। তবে যাদের কাজা রয়েছে, কাজা মানে পূরণ করা, যাদের ছুটে রয়েছে কিংবা অসুস্থতার কারণে সফরে গিয়েছিলেন, আরও কিছু কারণে, মা এবং বোনদের মাসিক পিরিয়ড, হায়েজ, নিফাস, যে এসব কারণে তাদের যদি রোজা ছুটে থাকে তাহলে তারা এই মাসে পূরণ করবে রমজানের আগে যে কোনো মুহূর্তে, এতে তাকে ছাড় দেওয়া হয়েছে। এই রমজান মাসের পূর্ববর্তী মাসে আমাকে এবং আপনাকে অ্যালার্ট থাকতে হয়। করোনা ভাইরাসের সময় একটা জিনিস দেখেননি কিভাবে অ্যালার্ট? আপনি চায়ের দোকান খুলেছেন, পুলিশের গাড়ির একবারে কুকু আওয়াজ পেলেন আর দ্রুত দোকান লাগিয়ে পালিয়ে গেলেন, এটাকে বলে অ্যালার্ট, সচেতনতা বা সতর্কবার্তা। তাহলে রমাজান আসছে, এটা আরেকটু উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে। মনে করুন আপনার ছেলের বা মেয়ের বিয়ে হয়েছে। ছেলের বিয়েতে মানুষ অতটা আপ্যায়ন বিহাই বিহানকে অতটা করে না, কিন্তু মেয়ের বিয়ে মেয়ের শ্বশুর শাশুড়িকে খুব ভালো করে, কারণ মেয়ে যাতে পরের ঘরে একটু সুখে শান্তিতে থাকতে পারে। তো আপনার মেয়ের বিয়ে হয়েছে, আপনার বিয়াই সাহেব আসবেন, আট দিন আগে বলে দিয়েছে যে হ্যাঁ আপনাদের বাড়ি আসবো অমুক দিন। তা আপনি এখন বাড়ি ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছান কাঁথা ঝিকঝাক করে রান্না বান্না ইটা সিটা, মুরগি দেশি না পোলট্রি, মাছ নাকি গরুর গোশত, কত কি আইটেম আপনার মাথায় চিন্তা থাকে, কি করে খাওয়াবো, প্রথমবার আসছে তো কি করে যে খাওয়াবো, সম্মানে যাতে কোনো জায়গায় হাঁটতে খামতি না হয়, খুব চিন্তা।
এইটা হচ্ছে অ্যালার্ট, সচেতনতা, মানে এইরকম প্রস্তুতি নিচ্ছেন আপনি ব্যয়ের জন্য। কিন্তু এই রমাজান মাস, যেই মাসে আমি এবং আপনি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের টিকিটটাকে হাতে নিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে আছেন সারা বছর আমার উপরে, আল্লাহকে রাজি করাতে পারি, আমার প্রতি সন্তুষ্ট করতে পারি, আল্লাহর গজব না নিয়ে আমি আপনি আল্লাহর রহমত পেতে পারি, এই জন্য আমার এবং আপনার কতটা প্রস্তুতি গ্রহণ করা উচিত চিন্তা করুন। বোঝাতে পারছি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ, অর্থাৎ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীগণ, মনে হচ্ছে দুই একজন লোক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তবু আওয়াজ আসে না, খেয়ে আসেনি, পেট থেকে আওয়াজটা বের হচ্ছে না। এতটা নির্বোধ হলে হয় আমরা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে যখন রমজানের আগমনের পূর্ব মুহূর্ত, তখন তারা দুনিয়াদারি কমিয়ে ফেলতেন, বেচা কিনা, লেনদেন, এই দুনিয়ার যতগুলো সম্পর্ক, এমনকি কোন কোন সালাফগণ এটাও লিখেছেন, কোন কোন উলামায়ে কেরামগণ এটাও লিখেছেন যে মানুষ স্বামী স্ত্রী যে সহবাস, আনন্দ, এই সম্পর্কটাকেও একটু কম করে দিতেন, যাতে করে তারা আল্লাহর ইবাদতে মাশগুল থাকতে পারে, দুনিয়ার প্রেম মহব্বতে আচ্ছাদিত না হয়। কিন্তু আমার আর আপনার ঘরের ছেলে মেয়েরা রমজান মাসে সাহারি খেতে উঠে সে হাই হ্যালো করে দিয়ে বলে আমি নাকি প্রেম করছি, ভালোবাসা করছি, আসলে এটা টাটকা জেনা লুচ্চামি করছে। আমি শত শত ব্যক্তিকে দেখেছি, তার বাপকে যখন জিজ্ঞেস করলাম এই সাহারি খাওয়ার পরে আপনার ছেলে কোথায় কথা বলে, তো বলছে আমার ছেলের ভালোবাসা আছে। আস্তাগফিরুল্লাহ, ভালোবাসা কাকে বলে জানেন? বিয়ে করে নিয়ে এসছেন হালালভাবে মোহর দিয়ে, সেই মেয়েকে আপনি ভালোবাসবেন, এটা ভালোবাসা। আপনার মা বুড়িয়ে গেছে, উপার্জন করতে পারে না, খেতে পারে না, তাকে খাইয়ে দিচ্ছেন, সেবা যত্ন করছেন, এটা ভালোবাসা। আপনার মসজিদে একটা আলেম এসেছে, তার খাতির সম্মান করছেন, তাকে মূল্যায়ন করছেন, এটা ভালোবাসা। আপনার মসজিদে ইমাম নির্বাচন হয়ে আছে, তার সার্বিক কল্যাণ কামনায় আপনি নিয়োজিত আছেন, এটা ভালোবাসা। কিন্তু যেটাকে লুচ্চাপনা, সেটাকে আপনি ভালোবাসা বলছেন কেন? আপনি পাপ করছেন, ভালোবাসা বলেই পাপ করছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আরেকটি ভয়ঙ্কর কর্মকাণ্ড, ভয়ঙ্কর কথা, এই রমাজান মাসে মানুষ দিনের বেলাতে দেখবেন বিড়ি খায় না, দিনের বেলায় বিড়ি খায় না, আর ইফতার যেমনই হলো তেমন নাকি আর ওর পায়খানা হবে না, পায়খানায় বসে হলেও বিড়ি খাওয়া লাগে। আস্তাগফিরুল্লাহ আল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা অজ্ঞাত মুসলিম ছাড়া অন্যদের কর্মকাণ্ড হতে পারে না। শুনে রাখুন, যেটা হারাম সেটা দিনেও হারাম, রাতেও হারাম, প্রকাশ্যে হারাম, গোপনে হারাম। আর যেটা হালাল সেটা প্রকাশ্যে হালাল, দিনে রাতে সব সময় হচ্ছে হালাল, কিন্তু হারামকে হালাল করার অনুমতি অনেক ব্যক্তিকে আমি দেখেছি তাড়াহুড়া করে এখন মসজিদে ইফতারের পরে নামাজে আসবে, তো বলছে মৌলভী সাহেব সারাদিন খেতে পাইনি, একটু সাইডে হটে যান, একটু বিড়ি খাবো তো ধোঁয়া লাগবে। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। কিন্তু ওই ছেলেটা যদি আপনার মদ খায় আপনার মাথা ব্যথা, আপনার স্ত্রী ওই ছেলেটার যখন ড্রেস পোশাক খাঁচে তখন তার পকেটে দেশালাই আর বিড়ি সিগারেট সবই পায়, কিন্তু কোনো প্রতিবাদ করে না। তার ঘরে যদি মদের বোতল পায় তাহলে হাঙ্গা মেচে যাবে। কেন মানুষ মদকে হারাম মনে করে, বিড়িকে হারাম মনে করে না? এটা অজ্ঞতাপূর্ণ সমাজ, জাহেল মূর্খ মুসলমান নাম দাঁড়িয়েরা, যার জন্যই কোনটা হালাল কোনটা হারাম এদের জ্ঞান নেই। আর কদিন আগে একটা ডেড়মা বক্তা দেখলাম, বক্তব্য দিচ্ছে আর বলছে যে মসজিদ মাদ্রাসায় যত বিড়ির উপার্জনের টাকা আছে নিয়ে আসেন। ওই ডেড়মা বক্তাকে, আমি খুব ছোট ছিলাম তখন, আমার মা বিড়ি বাঁধত আমাদের সংসারে, আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ বিড়ির উপার্জন টোটালি অফ আছে। যেমন আমার বিয়ের পর থেকেই বিড়ির উপার্জন অফ করে দিয়েছি, বাড়ি থেকে বিড়ি বাঁধাই না, প্রয়োজন মনে করি না, নুন খুদি খেয়ে জীবন কেটে যাবে। তো সেই ডেরমা বক্তাকে আমি বিড়ির কুলা সমেত নিয়ে গিয়ে দিচ্ছি। ও বলছে মা বোনেরা যত বিড়ির টাকা হাপ্তা পাননি নাকি নিয়ে আসেন, আর মাদ্রাসার উন্নতি কল্পে জালসা কুলা সমেত নিয়ে গিয়ে দিয়ে দিয়েছি। তখন ও হাঙ্গামা চেয়ে দিয়েছে, এটা কি হলো, বিড়ি তো হালাল, তো আপনি বিড়ি বেচে টাকা নিয়ে নেন না, এখানে ফুটানি করেন নাকি? তাহলে এদেরকে এইরকমভাবে জবাব দেওয়া দরকার। আমাদের সমাজে হয়তো আপনাদের এই মাদ্রাসার জালসা আছে, অনেক ব্যক্তি এখানে হয়তো যদি কালেকশনই বক্তা হয় তাহলে সে আপনাকে ছন্দ মিলিয়ে মিলিয়ে বলবে অমুকের মা দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান হয়ে যাও, রাজি বানাও তারে পাঁচওয়াক্ত নামাজি সামাজি, আর কত কি ছন্দ মিলিয়ে মিলিয়ে একটা একটা করে বলতে বলতে এক পর্যায়ে বলবে আল্লাহ তুমি এই দানকে করো গো কবুল, করো গো মঞ্জুর, করতে করিও না ভুল। মানে আল্লাহ ভুল করে এই শব্দটা তিনি বলতে চাইছেন, নাউজুবিল্লাহি মিন জালিক আস্তাগফিরুল্লাহ। কেউ যদি এটা বলে মুখ দিয়ে আর অন্তরে বিশ্বাস করে যে আল্লাহ ভুল করে, তাহলে সে কাফের, কাফের, কাফের। ও নামাজ, রোজা, হজ, যাকাত সব শেষ। কিন্তু জ্ঞান কোথায়? কোরআন হাদিস নিজে পড়ে না, বাপ পড়ে না, বংশ পড়ে না, আর ও তো পড়ে না পড়ে না, ওর মাদ্রাসা মসজিদের মৌলবিটাও পড়ে না। চ্যালেঞ্জ করেছি আমি। এই হচ্ছে মুসলমানদের অবস্থা। শিক্ষা পাবে কার কাছ থেকে? যারা হক কথা বলবে তাদেরকে জালসায় ডাকবে না, যে ভুঁটি গরম করে নিয়ে যেতে পারবে তাকে জালসায় ডাকবে। টাকা যা খরচ হবে হোক, নিজের বাপের তো টাকা নয়, কালেকশন করা টাকা, বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করা টাকা, করবেটা কি? কিন্তু যেখানে উপযুক্ত শিক্ষা হয়, সঠিক প্ল্যাটফর্ম, সেখানে কোনো দানের টাকা দশ টাকা দিলে দু টাকা কয়েলটা কোথায় আছে মনে মনে খুঁজছে, যে দু টাকা কয়েলটা খুঁজছে। এই হচ্ছে অবস্থা।